তো ফাইনালি আমরা কিন্তু বহুদিন থেকে ওয়েট করছিলাম যে কবে কবে খাদান টু সংক্রান্ত আপডেট আসবে। তো ফাইনালি রিসেন্টলি একটা প্রতিবেদন কিন্তু আমাদের কাছে সামনে এসেছে এবং সেখান থেকে আমরা কিন্তু এক্সক্লুসিভলি খাদান টু এর কিন্তু আমরা কিন্তু আপডেট পেয়ে গেছি। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো অবশ্যই খাদান টু কে নিয়ে। তো খাদান দু হাজার চব্বিশ সালের one of the biggest project ছিল এবং দু হাজার চব্বিশ সালে টলিউড ইন্ডাস্ট্রিকে জাস্ট একটা আলাদা জায়গায় কিন্তু জাস্ট পৌঁছে দিয়েছিল। এবং দেবদার খাদানের বেঙ্গল ট্যুর বলি বা খাদানের সাকসেস বলি বা দেবদা খাদানের জন্য যেভাবে পরিশ্রম করেছিল, সেই মাস এরাটাকে কিন্তু ফিরিয়ে নিয়ে এসেছিল কোথাও গিয়ে। তো সেই খাদানের সিকুয়েল খাদান টু কিন্তু আবার ফাইনালি কিন্তু আসছে এবং যবে থেকে কিন্তু খাদান এসেছিল তবে থেকে কিন্তু খাদান টুকে নিয়ে আমাদের মধ্যে একটা এক্সাইটমেন্ট কিন্তু কাজ করছিল এবং বিশেষ করে শ্যাম মাহাতোর যে চরিত্রটা, সেই পার্টিকুলার ক্যারেক্টারটাকে নিয়ে যাতে করে খাদান টু হয়, অডিয়েন্সের মধ্যে সেই একটা এক্সাইটমেন্ট কিন্তু কোথাও গিয়ে ছিল। তো তো ফাইনালি খাদান টু কবে আসছে, তার কাজ কবে থেকে শুরু হচ্ছে, তো ইতিমধ্যে কিন্তু দেবদাস স্কেডিউল কিন্তু পুরোপুরি সাজানো আছে। প্রজাপতি টু আসবে, রঘু ডাকাত আসবে এবং তার সঙ্গে সঙ্গে ধূমকেতু কিন্তু আসবে এবং তার পরবর্তী পুজোয় দু হাজার সাতাশ সালের পুজোয় নিশ্চয়ই কিছু একটা প্রজেক্ট আসবে, তারপরে কিন্তু আসতে পারে খাদান টু। তো টিভি নাইন বাংলা থেকে একটা কিন্তু রিসেন্টলি আর্টিকেল কিন্তু বেরিয়েছে, তোমরা অবশ্যই গিয়ে গিয়ে কিন্তু সেই আর্টিকেলটা চেক আউট কিন্তু করতেই পারো। তো সেই আর্টিকেলটায় অনেক কিছু কিন্তু স্টেটমেন্ট রাখা হয়েছে, তো তার মধ্যে যেটা বলা হচ্ছে এবং সেখানেও কিন্তু কোথাও গিয়ে শিওরলি হান্ড্রেড পার্সেন্ট শিওরলি কিন্তু বলা হয়নি যে খাদান টু এই সময়টাতেই আসছে। তো সেখানে জাস্ট এক্স্যাক্টলি একটা অ্যাপ্রক্সিমেট ডেট বলে দেওয়া হয়েছে যে খাদান টু সম্ভবত কিন্তু আসতে পারে দু হাজার ছাব্বিশ সালের হচ্ছে ক্রিসমাসে। এবার দেখা যাক এটা কতটা জেনুইন খবর। দু হাজার ছাব্বিশ সালের ক্রিসমাসে যদি খাদান টুকে আসতে হয় তাহলে কিন্তু প্রস্তুতি, রেকির কাজ, প্রি প্রোডাকশনের কাজ এখন থেকে কিন্তু কোথাও গিয়ে শুরু করতেই হবে, না হলে কিন্তু খাদানের শুটিং ফ্লোরে যাওয়া বা বিভিন্ন জায়গায় কাজকর্ম করা বা পোস্ট প্রোডাকশনের কাজ কিন্তু অনেকটা লেট হয়ে যাবে। তো সেই জন্য I think Sujit Rinu Dutta I think Khadaan টুকে বা তার গল্পকে নিয়ে কিন্তু অবশ্যই তিনি কাজ করছেন এবং আমি শিওর যে যে খবরগুলো আমাদের কাছে রটে তার মধ্যে কিছু কিছু কিন্তু কোথাও গিয়ে ঘটেও। তো সেই জায়গা থেকে বিচার করলে আমার মনে হয় যে খাদান টু আসার সম্ভাবনা দু হাজার ছাব্বিশ সালে ক্রিসমাসই হতে পারে। তার কারণ ক্রিসমাসে একটা বড় উইন্ডো কিন্তু পাওয়া যায় এবং তার মধ্যে পয়লা জানুয়ারিও কিন্তু থাকে। তো সেই দিক থেকে বিচার করলে আমার মনে হয় যে এটা বেস্ট টাইম কিন্তু হবে খাদানকে মুক্তি দেওয়ার বা খাদান টুকে মুক্তি দেওয়ার। সো তোমাদের কি মনে হয় এই খাদান টুকে টু এর যে রিলিজ ডেটটা আমাদের কাছে উঠে এসেছে সেটা কতটা জেনুইন বা কতটা সত্যি, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খাদান সংক্রান্ত আরো অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।